আলি রসা থে রাবিয়া গেল বেলালের সাথে নবী তাহার পিয়ে পড়ালো তিনটি রুটি বানাই ঘরে আটা যাচ্ছিল হঠাৎ দড় যায় এক ফকিরত আওয়াজ তখন দিল এখন আমি যে গল্পটি বলতে যাচ্ছি সেটা হলো হজরত বেলাল রাজি আল্লাহ বিয়ের ঘটনা একেবারে নতুন গজল আমি আপনাদেরকে উপহার দিতে যাইছি একদিন হজরতে জিব্রাইল আলিয়া সাল্লাম এসে নবীকে বললেন হে আমার হে নবী আপনার সাহাবা হযরত বেলালের আর মাত্র আর মাত্র 7 দিন hayat 7 দিন বেলাল বেঁচে থাকবে তারপরে বেলালের ইন্তিকাল হয়ে যাবে আমি আমার ভাবলেন সাহাবা বেলাল যিনি ইসলামের জন্য অনেক কষ্ট সহ্য করেছে আজ বিনা সুন্নাত আদায়ে বিনা বিয়েতে তার ইন্তিকাল হয়ে যাবে আমি নবী সেটা মেনে নিতে পারবো না তখন তিনি হযরত বেলালকে ডাকলেন ডেকে বলছেন হে বেলাল তুমি আর মাত্র 7 দিন বেঁচে থাকবে তবে বেলা তোমাকে বিয়ে করতে হবে তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়ার

হজরত বেলা দেবে তোর কন্যা আছে হায়াতেন খুশি হবেন সাহেব দিন হজরত বেলা নীর ঘোষা বাছো দেবে তোর কন্যা সত দিল আছে হায়া তো বললি মালিক রবনা জেবিয়েতে খুশি হবেন সাহেব মদিনা দেখো আলামিন শুনে সেদিন চোখের পানি ভাসে চার সাহাবি আমার নবীর কাছে আসে কি হয়েছে বলো বলো নবী তো জাহান জান দেব তোমার প্রেমে কয় সাহাবি গান আমার পাগল হাবসি বেলাল কত দিওয়ানা উন্নতি পাবন্দি হবে না হয়নি সাথী হিসাব যদি নাই গৌরব বানা সাত দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা হেবা ছো দেবে তাহার আদরের কন্যা শেরে আলি উঠল বলি শোন গহু জোর সাত বাকি মোরা দেখি থাকিলে আপনি মন জোর নবী রাজি তাই আজি চার সাহাবি গন বেলালের বিয়ের তরে তাই কদে দিল এলা এইভাবে তিন দিন কেটে গেল দেখো না রাজী হলো না হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা কেবাছো দেবে তাহার আদরের কন্যা মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায় পথের মাঝে এক রূপসী নারী দেখা পায় নাম তোমার কি বলো কিবা পরিচয় রাবিয়া নামে আপা ডাকে পিতা কাঠুদিয়ায় হজরত আলি বলে তখন শো বলে মা রপকেয়ামার শসে দেখা করও না হজরত বেলাল বিয়ের নবী ঘোরলো ঘোষণা হে বাসো দেবে তাহার হাতোরে গন না

কিন্তু তখনই বলছেন আর মাত্র তিন দিন বেলাল কিন্তু বেঁচে থাকবে তখন তিনি বলছেন যে না তাহলে আমি চাই না আমার মেয়ের বিয়ের তিন দিন পরে সে বিধবা হয়ে যাক যা আমি দেবো না বিয়ে কি ঘটনা ঘটেছিল অতি মূল্যবান কথা অতিমূল্যবান নবীর জামাতা হজর কথা সখন শোনে ছুটে ছুটে কাঠোরিয়া এলো আলীর সামনে হজর বলে তখন পাঠাই মোর নবী বেলালের সাথে তোমার বেটির দিতে চাই সাদি কাঠুনিয়া শুনে তখন বড় খুশি হয় খবর তখনই শোনায় শুনে কাঠুরিয়া তখন রাজি হলো না আলীর কথাই রাজি হলো কাঠুরিয়ার কন্যা হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা কেবাছো দেবে তাহার আদর কন্যা মিতির अब्बा नाराज হলো বলল না আমি চাই না আমার কন্যা বিয়ের পরে সে বিধবা হয়ে যাক হাজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ফিরে আসেন পিছন দিক থেকে রাবিয়া ডেকে বলছে হে নবী সাহাবা হাজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আমি নবীর সাহাবা হাজরত বিলালকে বিয়ের জন্য রাজি আছি আমাকে নিয়ে চলুন আমি বিবাহ করব আব্বা বলছে কেন মেয়ে কেন তাকে বিয়ে করতে চাইছো তুমি কি জানো না আর মাত্র কয়েকদিন পরে তার অন্তকাল হয়ে যাবে তারপরে কার সাথে তুমি সংসার করবে আমি বাপ হয়ে এটা সহ্য করতে পারবো না তুমি বিধবা হয়ে যাবে মা তুমি কেন রাজি হচ্ছো তখন রাবিয়া বলছে আব্বা জান আমি শুধু এই দুনিয়া সুখ চাই না আমি পরকালীন জিন্দগিটা সুখময় করার জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বিয়ের জন্য রাজি হচ্ছি কেন না কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় যত মুয়াজ্জিন থাকবে সকলের মাথা উঁচু থাকবে হাসরের মাঠে সব মুয়াজ্জিন যারা আযান দেন তাদের মাথা গর্দান উঁচু থাকবে তার মধ্যে সবথেকে উঁচু থাকবে যিনি হবে সরদার মুয়াজ্জিনদের তিনি হবে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজ কিয়ামতের পরে হাশর নাশর হয়ে যাবে বিচারের পরে যদি জান্নাতি হয়ে যায় মহিলারা আমাকে দেখতে আসবে বিলালের স্ত্রী রাবিয়া সেই জন্য আমি বিয়ে রাজি হলাম নিয়ে চলে গেল বিয়ে হয়ে গেল সেই রাত্রে কি ঘটনা কবি লিখছেন আলির সাথে রাবিয়া মদিনায় গেল বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো তিনটি রুটি বানাই ঘরে আটা যাচ্ছিল হঠাৎ দরজায় যায় এক ফকির আওয়াজ তখন দিল ঢুকাই আছি মাগো আমি তিন দিন ধরে রুটি পেয়ে খোদার দারে করে প্রার্থনা এমে হানান কলম ধরে করে বর্ণনা হজরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা বাছো দেবে তাহার আদরের কন্যা সাত দিন আছে হায়াত বলে শাহে মদিনা সাত দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা যে খুশি হবেন শাহে মদিনা হয়ে গেল সেই রাত্রে রাবিয়া নামাজের মাসাল্লাই কেঁদে যার যার হয়ে যাচ্ছে আল্লাহ সকলের স্বামী আছে সবাই সকলে সংসার করছে আজ যে রাত্রে বিয়ে সেই রাত্রে এনতিকালের শেষ তারিখ ছিল তো রাবিয়া কেঁদে যার যার আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না আমি হজরত বেলালকে বিয়ে করেছি আমি তার সাথে সংসার করতে চাই আল্লাহ আমার স্বামীকে কেড়ে নেবেন না কেঁদে যার যার ওদিকে বেলাল রাজি আল্লাহ বলছে হে রাবিয়া আমি অত্যন্ত ক্ষুধার্ত যেদিন থেকে শুনেছি আমার এনতিকাল হয়ে যাবে সেদিন থেকে আমি ভালো খেতে পারি না তুমি আমার জন্য একটু রুটি বানাও রুটি বানানো হলো রুটি খেতে যাবে দুইজন ঠিক সেই সময় বাইরে থেকে একজন ফকির আসলো একটা আবেদ বান্দা এসে দরজায় ঠোকা দিয়ে বলছে ভেতরে কে আছো যদি আমাকে কিছু দান করো কিছু আহার দান করো তার বিনিময়ে তুমি হারানো ধন ফিরে পাবে রুটি দিয়ে দিল যেহেতু তিনি ক্ষুধার্ত ছিল রুটি দেওয়ার সাথে সাথে তিনি সেই দরজার পাশে বসে আল্লাহ জিগির মশগুল হয়ে গেলেন আল্লাহ আল্লাহ জিগির করছেন ফারিস্তা হাজতে আজরাই আলিয়া সাতুসাল্লাম আসলেন এসে দেখছেন একটা আবেদ বান্দা এত জিকির করছে আল্লাহর ধানে এত মশগুল হয়ে গেছে আল্লাহর এত রহমতের ফারিস্তা নেমেছে সারা ঘরটাকে তারা ঘিরে রেখেছে কোনোভাবেই আজরাই সেই ঘরে প্রবেশ করতে পারছি না আজরাই আলিয়া সাতুসাল্লাম ফিরে গেলেন আল্লাহর কাছে আল্লাহ কোথায় আমাকে পাঠিয়েছেন যেখানে একটা আবেদ বান্দা জিকির মশগুল তোমার নামের ধ্বনি জিকির দিচ্ছে সেখানে আল্লাহ আপনার এত রহমতের ফারিস্তা সেই ঘর ঘিরে রেখেছে আমি তো হজরতে বেলালে জাহান কবস করতে ঢুকতে পাচ্ছি না তো এইভাবে ফিরে আসলো বারে অনেক ঘটনা আছে এটা প্রথম পর্ব কে ছিল সেই আবেদ বান্দা ওই যে ফকিরটা কে ছিল যার কারণে ওই রাত্রে হজরত বেলালুর মানে এনতেকাল হয়নি সে ঘটনা দ্বিতীয় পার্ট আছে এটা প্রথম পার্ট আমি প্রথম পার্ট আপনাদেরকে শুনিয়েছি দ্বিতীয় পার্ট রেডি হচ্ছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সেই ছিল যার দোয়াই হোসেতে নহুর ইন্তিকাল হয়নি ওই রাত্রে তিনি তারা দুজন আবার বহুদিন যাবত সংসার করেছিলেন যাই হোক